আসসালামু আলাইকুম ওয়া দাশবাশি আপনাদের কাছে এক সদস্যক তে সামনে আমি আজকে বাইদ্ধ আমি আটকোলালি পিতা লেট আনরালি আমার বাড়ি আছিল সেলজোড়া সেলজোড়াতে কি আমি ভাড়া আছিল এখানে আমি বিবাহ করার পরে চিন্তা করলাম ছেলে না যদি পাইতে হইলে এখান থেকে আমি পড়াশোনা করতাম করতাম না আমি কিছু জায়গা কিনিয়ার আমার মায়ে কইছিল যে আমি এই জেগাতে আমি সবে মানুষের মুখ দেখায় সকালবেলা আর আমি শিয়ালবানদরের মুখ দিকে কান দিয়ে এই কথাটা মনে আমার দুঃখ লাগে আমি এই জায়গাটা কিনতাম সাইজিনা টাইনের pula অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার এই বাবা আমারে সাহায্য কর আমার ছেলেটা বাঁচাই তাইনে দুইটা সংসার করতে প্রথম সংসারের ছেলে তাইনের চাইকি আলাদা হয়ে গেছে নাত্র সংসার নিয়ে তাইনি জীবন যাপন করার পরে তাই এক পাওয়ার জায়গা দাম দিছি প্লাস রাস্তা দুই হাত

আমার অনুরোধ আমার দুর্ভাগ্য লাস্টের যে পাওয়াটা তো দিল না না দেওয়ার পরে প্রথম সংসারের ছেলে মোসদ্দর আলী তাইন তাইন বাবার লোকে তাইন কোনো দিন আর বোনা ছিল। তাকার পরে তাইন কইত যে তোমরা কেন জায়গা কিনছো তোমরা দেখিয়া সার মধ্যে আমরা আমি মনে ভাবলাম এটা বাপের বেটার ব্যাপার হয়তো মনে রাগে কি বা হইতে পারে এটা কোনো বাস্তবে পরিণত ওই বলছে বাবা মা তার বাবা মারা যায় মারা যাওয়ার হঠাৎ করে গলাতে রোগ হইয়া মারা যায় মারা যাওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় মাননীয় আদালতে মামলা আমার বাড়িতে নোটিশ আয় আমি কোনোদিন এতে মামলা সামলা করি নাই নোটিশ আওয়ার পরে জিজ্ঞাসা করলাম ভাই এই কি নোটিশ কইলেন না আমার জায়গাটা আমি বুঝতাম বলে জায়গা ভাই আমার তোমার পাশে আমি আমার পাশে তুমি আমালে লাগে তুমি গিয়া আদালতে গিয়া আজকে নোটিশ জারি হল দেখা যায় আমার সিভিল কোর্টে কেস করছে মাননীয় সিভিল কোর্ট তারার বাপুর নামে এলোর কারণে

আমার বাইরে কামিয়া ছাড়বো কিছু করার নাই আমার লাঠি নাই আমি অসহায় গরিব দুর্বল মানুষ এর কারণে আজকে আমি খবরে আসতে আমার আমি এটাই আমার অনুরোধ তার আমারে যে অন্যায় অত্যাচার করিয়া নির্যাতন করিয়া এই বাড়িতে আমি আমার বাচ্চাই আমার পরিবার যে পড়াইছি দু কৌতো পাইছি না আমি আল্লাহর দরবার দিলাম। আল্লাহ তুমি বিচার করি দুনিয়ার মানুষের যাতে দেখে তার তার শাস্তি দুনিয়ার মানুষে যাতে হায় হায় করে এই কামনাটা আমি দেশবাসীর কাছে করলাম আমি যাব গে কিন্তু দেশবাসীকে জানাইয়া গেলাম আপনারা দেখবেন যদি উপর সৃষ্টিকর্তা থাকে তাকে আল্লাহ যদি তাকে বিচার করবেন এটাই আমার একশোর একশো বিশ্বাস বেইমানের ভয়ে ধরে আমি সম্পদ নিতাম আমার এটা আমার মনে মানে আমার বিবেকে জানতে না কইছি না আমার আল্লাহ বেজার করি আমি সম্পদ চাই না আমার জান দিতে লাগে জান দিব সম্পদ দিতে লাগে সম্পদ দিব কিন্তু কি মান দিব না দেশবাসী ভাইয়াই আপনার আর বিবেকের গেছে আপনার আর বিবেকের আদালতের গেছে আমার অনুরোধ রাখলাম বিশ্ববাসীর গেছে আমার নিউজটা কমেন্ট করিয়া শেয়ার করিয়া ভাইয়াই পৌঁছাইয়া দিবায় এটাই আমার অনুরোধ আমার কামনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ও সনাতন ধর্মের ভাই ও বন্ধুরা নমস্কার এই পর্যন্ত আমার শেষ আমরা জানাজা হয় হক বে হক জানাজার মাঠে জিজ্ঞাসা করাও আমার হকটা আপনারা হাতে নিয়া চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা হাতে নিয়া মসদ্দর আলী এবং তার তার লোকের সহকারী এরার জন্য চার্টার দিবেন এটাই আমার বিশ্ববাসী উলামায়ে কেরামকলের গেছে আমার অনুরোধ থাকবো এরপরেও যদি জবরদস্তি অবস্থায় তারে যাওয়া নাজা দিলান দফন খাবন করিলান আমি কিচ্ছু করার নাই আল্লাহ কামল হাকিমিনের দরবারে যেদিন হাসরের দিন যেদিন আল্লাহর কোর্ট বসবে সেই দিন আমার আল্লাহ দিবি এটাই আমার দীর্ঘ বিশ্বাস আমারে ওই লোকে কয় আর না কি फायেদাই দরিতাম হেজা কাটা দিলাইবো দেশবাসী ভাইয় আপনি আর বিবেকের কাছে কই আমি জায়গাটা কিনন যাই আটা 10টা বছর হে আমার কাছে কেস করি আমার বড়তার आहार কারিয়ানি সে তখন কয় মানুষের দেশে আমি তার फायেদাই খুশি করিতাম फायেদাই খুশি করার মালিক তো একজন দেনির নাম আল্লাহ আমার মান এটা চাইছেন